Good morning R welcome to Bangalyana in Poland. আজকের ব্লগটা শুরু করছি একদম সকালের রুটিন দিয়ে। এই যে দেখছেন ভিজিয়ে রাখা বাদাম আর চিয়া সিডস। ইদানিং আমি আমার লাইফে কিছু ছোট ছোট পরিবর্তন এনেছি আর Healthy Change চেষ্টা করছি আর কি, আর এটা তারই একটা ছোট অংশ। আগে সকালে কফিতে দুধ ব্যবহার করতাম, কিন্তু এখন কয়েকদিন ধরে ওট মিল্ক ব্যবহার করছি। সত্যি বলতে বেশ কিছুদিন হয়ে গেল আর আমার খুব ভালো লাগছে এই পরিবর্তনটা। কোনো ব্লোটিং হচ্ছে না, কোনো অসুবিধা নেই, আর টেস্টেও খুব একটা তফাৎ না। সকালের এক কাপ কফি সাথে এই ছোট ছোট হেলদি স্টেপস, দিনটা যেন একটু অন্যরকম ভালোভাবে শুরু হয়। নতুন কিছু শুরু করতে গেলে বড় কিছু লাগেই না, ছোট ছোট অভ্যেসগুলোই আসলে বড় পরিবর্তন আনে, তাই না? আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো যেটা আমি অর্ডার করেছি তিমু থেকে। এটা একটা প্লাস্টিক সিলার, রিচার্জেবল, আর এতে একটা পাওয়ার বাটনও আছে। সাথে দুটো আলাদা সিলিং অপশন, বড় পাউচের জন্য বড় সিল আর ছোট পাউচের জন্য ছোট সিল। দেখুন কি সুন্দরভাবে সিল করে দিচ্ছে, কিছু বেরোচ্ছেই না। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো এর পেছনে একটা ম্যাগনেট আছে, তাই এটা ফ্রিজের দরজায় লাগিয়েও রাখা যায়, আলাদা করে কোথাও রাখার ঝামেলা নেই। স্টোরেজও খুবই সুবিধাজনক।
আজ হলো সানডে, আর দেখতেই পেরেছেন কিরকম বরফ হয়েছে আজকে। তো বাইরে বরফ, কিন্তু ভেতরে তো আমাদের পাতি বাঙালি রবিবারের রুটিন। তো কালকে অনেক রান্নাবান্না করে রাখা হয়েছিল। আজকে আছে আমাদের bhasha dibosh, তো আমরা যাব ভাষা দিবসে তিনটে নাগাদ, দুপুর তিনটে নাগাদ। তার আগে আমি ভাবছি আজকে যেহেতু রবিবার, একটুখানি ফ্রিজটাকেও রিভিজিট করলাম, যেগুলো খালি করার বা যেগুলো খারাপ হয়ে যাওয়ার। তখন আমার খেয়াল এলো যে আমরা এবার ইন্ডিয়ান বাজারে গিয়ে লাল শাক এনেছিলাম, তো সেগুলো লাল শাকগুলো এখন কাটছি, কেটে একদম লাল শাকের ভাজা বানিয়ে, লাল শাক ভাজা যেটাতে বড়ি পড়ে, বেগুন আর আলুও দেবো আমি। বেগুন না থাকলে একটা ডিশে আমার মনে হয় ইনকমপ্লিট। বেগুনে আমি রীতিমতো নিজের লাইফ কাটিয়ে দিতে পারি, সারভাইভ করতে পারি। শাক যখনই হয় একটাই প্রবলেম, একটু ভালো করে ধুতে হয়। অনেকবার বেশ ভালো করে না ধুলে পরে যেটাই বানানো হয় সেটা পুরো ওয়েস্ট হয়ে যায়।
তো লাল শাক কাটা হয়ে গেছে, এবার এগুলোকে ভালো করে ধোবো।
আমি ইউজুয়ালি তিনবার রিন্স করি লাল শাক, তিনবারে মোটামুটি মানে যখন ইন্ডিয়াতে কিনতাম তখন তো বেশ ভালোই বালি থাকতো, এখানে মোটামুটি পরিষ্কার করেই ওরা প্যাকেজিং করে। তো প্রথমে একটুখানি জল দিয়ে মাকে যা দেখতাম আর কি ভিজিয়ে রাখতাম, তারপরে বালিটা যেহেতু নেমে যাবে, জল জলে ভিজে থাকলে বালিটা যখন নেমে যাবে তখন আবার ওটাকে ছেঁকে আবার রিন্স করব। এবার কাটবো একটু বেগুন। বেগুনটা খুব একটা ছোট করব না, আলুটা ছোট করব। বেগুন তো সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, তো বেগুনটা একটুখানি বড় সাইজের রাখবো। অনেকে বেগুন আলাদা ভেজে নিয়ে তুলে রাখে, তারপরে বাকি সবজিটা করে। আজকে আমি সেটা করব না, সময় একটু কম, তাই জন্য আলু আর বেগুনটা একসাথেই ভেজে নেবো। আলু জানেন তো এখানে নানান রকমের পাওয়া যায়, মানে পাঁচ ছ রকমের আলু। কেন? কারণ এরা আলু দিয়ে প্রচুর জিনিস বানায়। ম্যাশড পটেটো হলো খুব কমন, তো ওই ম্যাশড পটেটোর আলুগুলো এমন টাইপের আলু থাকে যেগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আবার পটেটো ওয়েজেস বানানোর জন্য একটা টাইপের আছে। তাই জন্য প্রথমবার আমি যখন Poland এ এসেছিলাম তখন আলু কিনতে গিয়ে বাজারে ভাবছি যে মানে সব কিছুর এত ভ্যারাইটি যে মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন। মানে আমাদের দেশ থেকে যারা আসবে, আমাদের দেশে দু তিন রকমের থাকে, বাট এখানে বাপ রে বাপ চার পাঁচ রকমের আলুর প্যাকেট, চার পাঁচ রকমের জলের প্যাকেট। তো আস্তে এখন দশ বছর পরে আমার যেটা মনে হয় যে আমি এখন এক্সপিরিয়েন্সটা বেশ মানে অন্যকে শেখাতে পারি এখন এইসব জিনিস নিয়ে। ভাবলেও কিরকম অদ্ভুত লাগে, এই দুদিন আগেই নতুন ছিলাম এই দেশে।
এদিকে দেব আজকে bhasha dibosh এর কিছু খেলা আছে, সেগুলোর প্রাইজগুলো তৈরি করছে।
দেখা গোকুল, ওয়াও, স্টিকারটা ইয়ে করে একটু দেখিয়ে নিয়ে ড্যাডি কিরকম করে করছে।
দারুণ লাগছে। ওকে, সো প্রথমে আমরা কি করলাম, আমরা এইটা ডায়ামিটারটাকে মেজার করলাম। This came to four centimeters, R four centimeter converts to one point five seven inches. Microsoft ওয়ার্ডে গিয়ে এখানে ইমেজটাতে অ্যাসপেক্ট রেশিওটাকে লক করে one point five centimeter diameter দিলাম। The other side came to one point six. চারটে কপি করে দিলাম। এবার এটাকে কালার প্রিন্ট করে এবার এটাকে আমি গোল করে কেটে নিচ্ছি, আর তারপরে এটাকে আমি গ্লু দিয়ে লাগিয়ে দেবো। লাগানোর পরে it will come like this.
আলু বেগুনটাকে এবার ভাজছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প সামান্য হলুদ আর লবণ। শাকে বেশি লবণ ঠিক যায় না, ভালো হয় না, লবণটা বেশি হয়ে যায়, শাক সামান্য লবণ দিলেই হয়ে যায়। ব্যাস, এবার এটাকে একটুখানি কুক হতে দেবো, ভালো করে ভাজা হবে, তারপরে শাকটাকে অ্যাড করব।
Love you Pablo. শাকটা না যখন মোটামুটি একটুখানি সেদ্ধ হয়ে আসবে তখন আমি আবার একটু স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেবো যতটুকু দরকার। প্রথমে একটু কম দিয়েছিলাম। নুন আর চিনির ব্যালেন্সটা খুব দরকার আমি মনে করি, তাই জন্য চিনি আমি সবেতেই অল্প অ্যাড করি। আর অলমোস্ট যখন সেদ্ধ হয়ে আসবে তখন বড়িগুলো ছেড়ে দেবো, কারণ এই বড়িগুলো একটু কুক হতে টাইম লাগে। তো এবার একটুখানি ভালো করে নাড়িয়ে নিয়ে আবার ঢাকা চাপা দিয়ে পাঁচ দশ মিনিট আবার করে ব্যাস আমাদের লাল শাক রেডি। যে আজকে ওটমিলের ওট মিল্ক দিয়ে কফি খেয়েছি, তো এখন আরেকজনকে টেস্ট করাবো, কিন্তু আগের থেকে বলবো না যে এটা ওট মিল্কের কফি। তো দেখি তার রিয়াকশন কীরকম হয়। চলুন, ভ্যালেন্টাইন্স ডেতে গোলাপ দেওয়া, গিফট দেওয়ার থেকে বেটার এরকম হেলদি কিছু সাবস্টিটিউট দেওয়া, তাই না? আপনারা কি বলেন? ওই দিনগুলো চলে গেছে যেখানে ভ্যালেন্টাইন্স ডেতে শুধু গোলাপ, আসল খেয়াল আপনার কে রাখে, তাই না? এটা কিন্তু ভাবার বিষয়। একজন গোলাপ দেবে আর একজন একটা হেলদি লাইফ আপনাকে প্রমিস করবে, কোনটা বেশি ইম্পর্টেন্ট? দিয়ে আসি এবার কফিটা।
এই যে এরকম একটা ডিজাইন।
হয়ে গেছে? বাহ, তোমাদের ভাষা দিবসের উইনার্স আর রানার্স আপে আজকে বেশ খেলা জমবে।
Thank you.
কফিটা খেয়ে বলো তো কেমন লাগলো?
খুব ভালো হয়েছে, অত্যন্ত ভালো হয়েছে। আর কি বলবো,
তোমার মুখ দেখে তো বোঝা যাচ্ছে
না না ভালো হয়েছে মানে রেকর্ড করছো কেন আমাকে?
সত্যি ভালো হয়েছে। রেকর্ড করছি কারণ এটা ওট মিল্ক দিয়ে কফি।
এ মা, ওই জন্য কিরকম একটা অদ্ভুত একটা টেস্ট।
এখন চেঞ্জ করলে হবে না।
না না, বিশ্বাস করো আমার
তা তুমি ভালো কেন বললে?
না কোনো গন্ধ আসছে
একদমই না, তুমি খেয়ে দেখো, যথেষ্ট ভালো।
না আজকে, না জোর করে কফি খেতে।
দেখো আমি ওটাই সবাইকে বলছিলাম যে ভ্যালেন্টাইন্স ডেতে আমি তোমাকে গোলাপ টোলাপ দিয়ে, ওগুলোর দিন চলে গেছে।
আরে হেলদি লাইফে আমাকে ওটমিল খাইয়ে আমাকে মেরে ফেলো না প্লিজ, ভালো লাগছে না। একই এরকম ডিপ্রেসিং, বাইরে একরকম ওয়েদার, প্রচুর বরফ হয়েছে কালকে রাত্রির থেকে বরফ হয়ে চলেছে, তারপরে তুমি আমাকে ওটমিলের কফি খাইও না প্লিজ, আমাকে একটা ভালো দুধ কফি করে দাও প্লিজ।
তুমি তুমি তো তুমি তো তুমি তো হেলদি লাইফ পছন্দ করো আমার থেকে বেশি।
জঘন্য, চরম জঘন্য হয়েছে।
ঠিক আছে, তুমি যখন আমার এত কাজ করে দিলে তাহলে তোমার এটা ভালো কফি খাইয়েই দিই।
কি বাজে কফি?
কই দেখি কিরকম। ড্যাডিকে আমি ওট মিল্কের কফি বানিয়ে দিয়েছি। প্রথমে বলেছে কিন্তু ভালো, যখন জানতো না, কিন্তু এখন দেখ, এখন বলছে খারাপ জানার পরে।
ভালো হয়নি। It's always like
ব্যাস, এখানে তৈরি আমাদের লাল শাক, সব সেদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। এবার খাওয়ার পালা। ব্যাস, আজকের আমাদের পুরস্কার ready. Thank you.
Welcome.
Try করতে চাও? দেখো তুমি আমার কফিটা,
না দিচ্ছি, আমার কেন আমার কফি লাগবে বলে, মানে তো ভীষণ।
বাজে একটা কফি, মানে
কিন্তু অখাদ্য না জিনিসটা, খাওয়া যায়, খাওয়া যায়, স্বাস্থ্যের জন্য খাওয়া যায়।
অখাদ্য নয়, ঠিক আছে, ওকে। আচ্ছা না, কেন একটা বুড়ো একটা গন্ধ, মানে
ওটা তোমাকে টেস্টটা ডেভেলপ করতে হবে প্রথমেই। যেমন গানেরও সবকটা গান প্রথমে ভালো লাগে না, কেঁদো না, খাও, ব্যাস। দেখো
মনে হচ্ছে সেই পৈতের সময় গোমূত্র খাচ্ছি আমি।
লাঞ্চ রেডি, লাল শাক, এখানে আলু পোস্ত, আর এদিকে কলার ডাল আর মাছের ঝোল। তো এখন আমরা রেডি, গাড়িতে উঠবো এবার, কিন্তু চারিপাশটা একবার দেখিয়ে দিই।
আজ আমরা যাচ্ছি আমাদের অ্যাসোসিয়েশনের পঞ্চম মাতৃভাষা দিবস উদযাপনে। মাতৃভাষা দিবস বা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে প্রথম ঘোষিত হয় উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কোর মাধ্যমে। একুশে ফেব্রুয়ারি দিনটি ভাষা শহীদদের স্মরণে পালিত হয়। বিশেষ করে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদদের সম্মান জানাতেই এই দিনটি পালন করা হয়। Poland এ থেকেও আমরা চেষ্টা করি আমাদের ভাষা, সংস্কৃতি আর শিকড়কে ধরে রাখতে। এখানে ছোটদের নিয়ে কবিতা, আবৃত্তি, গান, নাচ, ভাষা বিষয়ক আলোচনা সব মিলিয়ে এক আবেগ ঘন পরিবেশ তৈরি হয়। আপনারা যদি আমাদের অ্যাসোসিয়েশন সম্পর্কে আরও জানতে চান তাহলে ফেসবুকে krakow বেঙ্গলিজ অ্যাসোসিয়েশন পেজটি দেখে নিতে পারেন। আজ এখানেই শেষ করলাম, পরের ভ্লগে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন।